সাঁওতালে ভিতরে ভদ্র অতিক্রম করে এগিয়ে চলেছি পুত্র সাঁওতালে ভিতরে ভদ্র পিতা হ্যালো ভাই এ পিতা হ্যালো ভাই আমাদের চম্পলার রাজপাশে না নিয়ে গিয়ে সাঁওতালে পর্বতে নিয়ে কেন কি দেখো লখাই রে আমি যে ত্রিশতে অঙ্গীকার করেছি পুত্র যেদিন আমার একমাত্র পুত্রের এ দেবর পরিণয় সেই দিনে সেই রাত্রে নিয়ে যাব সাঁওতালি ভুতরে আমরা এক ফাত্র পুত্র পুত্র বধূকেই আমি যে পারবো না পুত্র আজকের নিষিটা তোমায় ওই চম্ফকে নগরের পবিত্র ভূমিদের নিয়ে যেতে লফয় পিতা লকয় লক্ষয় এমনকি আমরা অপরাধ করেছি আর ফিতে গো চম্পরাজ মাসে এক জিনিসের জন্য আমাদের জায়গা হবে না ফিতা লক্ষয় রে চম্ফকে নগরের পবিত্র ভূমিদের লক্ষয় জায়গা রয়েছে আমার হৃদয়ে মাঝেই তবুও ওই আমি তোমায় নিয়ে যেতে পারবো না লকয়। আমি যে একটি নিশি তোমাকে নিয়ে যাব সাঁওতালি ভুগরি লখই পেতেকো হে জানো পিতা লখই আমার গোমধারী মায়ের কথা খবি মনে পড়ে কো লখই তুমি তো আমার মাকে বলেছিলে হে লখই নিশি পরবাদ হলে এই পুত্র লখই তোর কি এনে দেব তোমার কাছে তবে কেন পিতা বলো না সত্যি বলেছো লখই তোমারই গর্ভধারণী জননীকে আমি কথা দিয়েছি উজানি নগর থেকে তোমার পুত্র পুত্র থেকে নিয়ে আসবো চম্পক নগরের পবিত্র ভূমি দেই কিন্তু লক্ষয় আমি যেহেতু কথা দিয়েছি আমি নিয়ে আমি কথা দিচ্ছি লক্ষয় পূর্বদিকে সূর্যদেবী উদিত হলে আমি তোমাকে নিয়ে যাবো চম্পকে নগরের পবিত্র ভূমিতেই একমাত্র পবিত্র ভূমিতেই চম্পকে নগরের পবিত্র সিংহাসনে বসবে আমার একমাত্র পুত্র হ্যাঁ হ্যাঁ লখাও এই কি বাবা কিছু চাই না মা পারবে না মা পারবে না আমার একমাত্র ছোট খোকাকে একটু বুঝিয়ে বলো না মা শুধু তোমাদের এই কাছ থেকেই আমি দশটি দশটি নয় শুধু একটি নিশি আমি একটি নিশি তোমাদের এই কাছ থেকে চেয়ে নিয়েছি বউমা চলো আমার ছোট ককাকে নিয়ে সাঁওতালের ভিতরে এগিয়ে চলো বউ মা বলোটা আমার লখায়কে একটুবার বলো না

এক ঘটলে পর্বত এলো হোম আসল ঘরের মাঝে বলো না পিতা তুমি তবে পারবে না লক্ষয় একদিকে তোমার মাতৃবাক্য একদিকে তোমার পিতৃবাক্য গর্ভধারণে জননী তোমার পিতা চাইতে বড় হয়ে গেল তবে কি আমি তোমার জন্মদাতা পিতা নয় লক্ষয় কি তোমার জন্মদাতা পিতা নয় তুমি কি ভুলে গেছো লক্ষয় ভগবান শ্রীরামচন্দ্র পিতৃজ্ঞা পালন করতে চোদ্দ বছর বনবাসে গিয়েছিল আর পিতৃজ্ঞা পালনের জন্য এক জিনিসই মানতে পারবে না পুত্র কে লক্ষ সত্যি বলেছ পিতা বেশ পিতা তোমার কথা রক্ষা করার জন্য আমি যাবো সেই সতল প্রভৃতি এক জিনিসের জন্য বেশি করতে পিতা এসো লক্ষ এসো পিতা আমি এক জিনিসই চাই পুত্র এক জিনিসই কথা দিচ্ছি পূর্ব দিকে সূর্যদেবী উদিত হলেই তোমার এই গর্ভধারণে যেন নিয়ে আসবে বরণ ডালালি করে বরণ করে নিয়ে যাবে আমার চম্পকের পবিত্র সিংহাস আমি বলেছিলাম না সাঁওতালি ভুতরি এমন সুন্দরী করে আমি ঘর নির্মাণে করেছি যে আমার চম্পক নগরের পবিত্র ভূমিতেই এমনই কোনো আমার বাড়ি নেই যেভাবে আমি নিশ্চিত নির্মাণই করেছি দেখো সত্যি দেখো বৌমা দেখো দেখো লগাই দেখো কত সুন্দরই করি আমি নিশ্চিত বাসন খো আমি নির্মাণই করেছি সত্যি বলেছি পিতা লকো পিতা পিতা আমি যদি একবার চেত্তার করি পিতা পিতা বলে তুমি আমাকে সারা দিও পিতা কেউ লকাই আমি তোরি পিতা আমি কেন সারা দেব না পুত্র চেয়ে দেখো ছেজ চতুর্দিকে রয়েছে আমার লক্ষ লক্ষ প্রহরী রয়েছে সুশেলবত্ত বোঝায় রয়েছে সাগরে রয়েছে অনেক সিপাই শুধু নয় লক্ষই আমিও তোর জন্মদাতা পিতাই আমি প্রহরী দেব আমিও রইব সেই সাঁওতালের ভিতরেই বেশ পিতা হে হে লক্ষই তাই হই প্রবেশ করো ভগবান প্রবেশ করো লক্ষই নিসিদ্রবাসوري ঘরে পি দেখুন

খাই বা পেলাম অটলিকা দুখোম ধেৰ কিছু না দুখোম ধেৰ কিছু না পিতারা শিরবা মাথা Oh <laughs>

আমাদের সর্বজ্ঞ সমানে নিশ্চিত বাসরি ঘরে পড়ে এসে ঘরে দাঁড়াও বৌমা বৌমা বাবা আর যদি নিশ্চিত বাসরি ঘরে যদি কোনো ভিক্ষারি আসে মা তাকে কি তুমি ভিক্ষে দাঁড় করতে পারবে মা কেন পারবো না বাবা ভিক্ষারি যদি আমার কাছে ভিক্ষে চাইতে আসে তাকে ভিককে না দিয়ে তো আমি ফিরিয়ে দিতে পারি না বাবা